আর নতুন আসি দে, আজ 1.5 বছর হয়ে আসছি দে, তাই আর তো ঘর বাড়ি না হতে আর বাসা বারা বাসা মাথা কি।
মা বুঙর অস্ত্র হইতে লড়ি না পারে উগ্র বাই আছে আট টঙর গুছাড়া আতে নিলে গুড়া হুয়ানি লেলে জেন্নাম মাঝে দুদিন যে তো কি দে তার হাত তা হরি।
ফ্যামিলি তারা তো পাঁচজন ছজন আছে, তা আড়াই ছজন আছে, তাই এবার হনকান ব্যবস্থা নাই। সিআইসির মাঝে আছে দরখাস্ত তরখাস্ত দিছাই, সিআইসি হতে তোমরা জায়গা দিবার হন আজ ব্যবস্থা নয়, তোমরা যদি ক্যাম্প দিলে আর তোমরা ডাহাইয়ার ক্যাম্প দিল এখন হইয়ার আর যিয়ম মই সুযোগ পাই এখানে থাই পাল্লা আর ভিতরে যখন জায়গা না ভাই বার খুলে থাই পাল্লা সুযোগ পাই হিয়ম মাঝে আর একটা বাসা মারি মারি থাকি।
ক্যাম্পের ভিতরে জায়গা না পাই বাদে ঘর না পাই এনে বাইরে থেকে দিই, সাথে বারা বাসা থেকে।
ক্যাম্পের ভিতরে জায়গা থাকা একখান বাসা করি বেলা চাই, জায়গা নাই গড়ি না পারানোর হারে আর আগা ঘুরেছে তোয়াইতে তোয়াইতে কি আর মুসলমান হিসাবে কি রোডত থাইবার জন্য হেড়ে আছে হড়ে বাড়া করতে হড়ে আছে খালি জায়গা আছে হেড়ে আর কোনো বেচা থাইবার ব্যবস্থা করছি।
আর নয়া যখন আসি আর তো বাড়ি নাই, আর এত বারা বাসা থাকি।
যখন নতুন আইছে পুরাতনটা না নতুনটা, এখানে রাস্তাঘাটে ঠিক করতেছে, হানতেছে, বাপ ডাকতেছে, ভাই কি করবো আমরা কি করতেছি, আমাদের একটু সাহায্য করেন। তখন আমরা বলতেছি যে এটা তো আইনে ধরবে, রোহিঙ্গা তো খেড়াতারের ভিতরে থাকবে, ভাই যে এখানে যাবে কেন আমরা এরা যাবে বলছে। তো ভাই এটা ধরে আমার ভাড়া দিছি, আমার কাছে 8 ঘর ছিল, 8 ঘরের ভিতরে এরা 1500 টাকা করে ভাড়া দেয়। আমার 2 মাস দিছি, 2 মাস হয়েছে মাত্র নতুন দিছি দেরি, আজকে এরকম করছে, এরকম করে আমার 15,000 টাকা জরিমানা করছে।
রাস্তা ওখানে যে আমাদের একটু জায়গায় জানা বলে বলা যদি এরা বসে আছে। আমার একটা মুরগি হামার ছিল, ওই হামার আমি এই আশ্রয় দিয়েছিলাম, এখন তো জরিমানা করছে, জরিমানা করছে আর কি, 20,000 টাকা জরিমানা করছে।
প্রথমে ওরা আছে 6-7 মাস হয়েছে, 3 মাস পর্যন্ত আমি কোনো টাকা পয়সা নিই না, ওনাদের খাতোই খান্না সহ্য করতে পারি নাই। ওরা বলতেছে আমরা যাবো, আমাদের এখন ঘর নাই, বাড়ি নাই, এখন ঘর বাড়ি পাই নাই।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আবার তো আমরা কয়েক মাস থাকি, 500 টাকা ওদের দিয়ে থাকবো, আমাকে বের করে দিও না, এরকম যখন বলছে তখন আমি রাখছি, সেজন্য আমাদেরকে জরিমানা নিচ্ছে, এখানে নিয়ে যাচ্ছে।
আমাদের এখানে যারা এফডিএমএন যারা আছেন তাদের ক্যাম্পে থাকার কথা, অনেকের ব্যাপারে নিউজ পাওয়া যাচ্ছে যে তারা ক্যাম্পের বাইরে অবস্থান করছে, যেটা আইনত কোনো সুযোগ নেই, কারণ তাদের জন্য ওই গণ্ডিটা নির্দিষ্ট, এর বাইরে তারা আসতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাইরে তাদের আনাগোনাটা ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে এখানে আমাদের স্থানীয় যারা আছেন তাদেরও কিছুটা দায় রয়েছে, কারণ হচ্ছে যে তারা মূলত তাদেরকে ভাড়াটা দিচ্ছেন। এখানে স্থানীয় মানুষজন যারা আছেন তাদের জনজীবন বিপন্নকারী অনেক কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত হচ্ছে। এই সকল কর্মকাণ্ড থেকে মানুষের নিরাপত্তা নিশ্চিত এবং সামনে যেহেতু নির্বাচন রয়েছে, সো নির্বাচনের সর্বোচ্চ সুরক্ষা প্রদানের জন্যই মূলত সেনাবাহিনীর সাথে প্রশাসন মিলে অভিযানটা পরিচালিত হয়েছে। এর মধ্যে আমরা যাদেরকে পাচ্ছি, যাদের কার্ড রয়েছে তাদেরকে ক্যাম্পে প্রেরণ করা হবে। এর বাইরে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। একই সাথে স্থানীয় জনগণ যারা রোহিঙ্গাদেরকে ভাড়া দিচ্ছেন বা তাদের এই বাইরে আসাটাকে উৎসাহিত করছেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, যাতে করে তারা ভবিষ্যতে কর্মকাণ্ড থেকে বিরত থাকে।